বেচা কিন
যদি গরু কিনে আনি আশি দিয়ে দাম কর ষাট, এলা ব্যবহারিক জীবন থাকার যায়।
সত্তর হলে বিক্রি করে দেবে লোহাই বাজার হাট থেকে। দর্শক, পালন উপযোগী ছোট গরু আর কি, পালন উপযোগী। এটা কত উঠছে?
দাওয়া মারা লাগলে বাজার একটু দাম করতে পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সত্তর চাই, পাঁচ ছয় পঞ্চাশ গো।
ছয় পঞ্চাশ বলে।
জি।
দেশি তো না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল আমরা আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট। অনেকেই এই হাটে আসতে চান। এই হাটের লোকেশন হচ্ছে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে জয়নাবাজার নামতে হবে। জৈনাবাজার থেকে দশ টাকা অটো ভাড়া, লোহাই বাজার হাট। প্রতি সপ্তাহে আপনার শুক্রবার হাট বসে, নামাজের পরপরই হাটটা বসে। হাটের হাসিলও কিন্তু কম রয়েছে, গরুপতি হচ্ছে পাঁচশো টাকা। তো আপনারা যারা আসতে চান আসতে পারবেন। আমি দেখি আজকের বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। যারা কমেন্ট করেন, বিশেষ করে প্রবাসী ভাই আছেন, দেখি আজকের দর কেমন আছে সেই তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রচুর কিন্তু দর্শক গরু আমদানি রয়েছে আজকের বাজারে। দেখি একটু আপনাদেরকে ষাঁড় গরুগুলোর একটা আইডিয়া দিব আপনাদেরকে, বিশেষ করে। হুম, সালামু আলাইকুম, কেমন আছেন মিতা?
আছি ভাই, ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাজারের?
বাজারে হাত তো ধরা জানা ভাই, মানুষ বেচা কিনি করতেছি না তো,
বেচা কিনি শুরু করতে পারেন নাই?
না বেচা কিনি করছি না।
হয়ে যাবো ইনশাল্লাহ। কেমন কি চাইছেন এটা?
এটা চাইছি একশো দশ,
একশো দশ। দাঁত উঠছে না?
না না করছে না,
কেমন কি বলে কাস্টমার?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি বলতেছে। কয়টা আনছেন? কয়টা?
তিনটা,
তিনটা। এটাও আপনারই লাল কালারের ভিতরে না? ওইটা কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না? ওটা কেমন কি পাইছেন দাম?
দাম পাইছি একশো সতেরো।
একশো সতেরো। এটা কেমন হইলে বেচা বিক্রি হবে?
এটা বিশের উপরে বেতন লাগবো।
বিশের উপরে না? এটা তো মাংসের না?
মাংস মাংস ভালো লাগে, দূরে থাকে।
দুইটাই। মাংস কেমন হইতে পারে একটা আইডিয়া দেন না।
মাংস সাড়ে চার মন,
সাড়ে চার মণ আনুমানিক হচ্ছে, সাড়ে চার মণ হবে। আহ দর্শক বন্ধুরা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইলিয়াস, আমার নামে নামে। তো মিতা, আপনি তো আজকে তিনটা আনছেন, এখন যদি বেচা বিক্রি হয়ে যায়, অনেকে গরু তো নিতে চায় মোবাইলের মাধ্যমে, সেই ক্ষেত্রে নাম্বার দিয়ে দেন,
তিনটা আনছি। নাম্বার নিন zero one seven two eight বিশ বাইশ আড়াইশ।
বলেন। Zero one seven two eight বিশ বাইশ আঠাশ। ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইলিয়াস, আমার নামে নামে। দর্শক যারা ভিডিও দেখেন আমার তো অবশ্যই চেনেন। আহ আপনারা কোথায় পাবে মানুষ?
আমার বাড়ি সাত কামাইছে
সাতখামাইর। তার মানে গাজীপুর অঞ্চলের যারা আছেন বিশেষ করে ওনার কাছ থেকে, হ্যাঁ বর্মি ইউনিয়নে পড়ছে, ওনার কাছ থেকে গরু ক্রয় করতে পারবেন। তিনটা আনছে, এর মধ্যে তিনটাই রয়ে গেছে ভাই আজকে না?
রয়ে গেছে।
বেচা হয়ে যাবো গা।
হয়ে যাবে ইনশাল্লাহ। চাহিদা আছে, মাংসের গরুর চাহিদা বেশি এখন,
সাইজ আছে। দৌড়ে হ্যাঁ, মাংস ভালো দৌড়ে।
ভালো না? ঠিক আছে, ধন্যবাদ মিতা আপনাকে। আশা করি ইনশাল্লাহ ফোন পাবেন। যারা গরু নিতে চান বিশেষ করে ওনারাই ফোন দিবেন, যারা কমেন্ট করেন। আমরা দেখি বাজারে আরো কিছু গরু আছে। হ্যাঁ দর্শক, এদিক দিয়ে যাওয়া যাবে না, আমরা দেখি এই পাশ দিয়ে যাই। বাজারের আহ প্রচুর গরু আছে কিন্তু দেখা যাইতেছে গ্রামীণ একটি হাট বাজার হিসেবে। এটা কেমন কি হয় একটু দেখাই। কাদের ভাই এটা আপনাদের? কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুইটা না? আহ কেমন চাইছেন আজকের বাজারে?
বিশ, এক লাখ বিশ।
কত বলে?
পাঁচ বলছে।
পাঁচ না? একটু আইডিয়া দিতে পারবেন মাংস কেমন হইব?
চার মণ।
চার মণ। চার মণ দর্শক ওনারা বলতেছে। আহ তাহলে কত হলে বেচবেন টার্গেট?
এক লাখ দুই দাম কইছে, মানে পাঁচ হইলে হ্যাঁ বেচালাম।
পাঁচ হলে বিক্রি করে দিবেন। দুই দাম বলছে। আহ দর্শক আহ ওনারা এক লাখ পাঁচ হাজার টাকা হলে এটা বিক্রি করবে আজকে লোহাই বাজার হাট থেকে। দুই দাম বইলে গেছে কিন্তু বিক্রি করে নাই। বাজার কেমন মুরব্বী এখন?
বেচা কিনি কম,
বেচাকিনি কম, কাস্টমার আছে,
ও এর বড় গরু নাই, ছোট গরুর মধ্যে আছে।
ছোট করে চাহিদা বেশি না? আচ্ছা,
যারা মানে যে কোরবানি লাগে কিনবো, পালার লাগে এটা।
পালার জন্য বিশেষ করে। ঠিক আছে, মানে এগুলো তো মাংসের। আচ্ছা, কাইটার গরু, ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, এটি কাঠের গরু না।
দর্শক বুঝতেই পারতেছেন চাহিদা রয়েছে বিশেষ করে ছোট গরুর। আমরা দেখি একটু বাজারের ভিতরে যাই, আপনাদেরকে মিডিয়াম গরুগুলো দেখাবো আজকের বাজারের মাধ্যমে। লোহাই বাজার হাট দর্শক, সাপ্তাহিক হাট হচ্ছে প্রতি শুক্রবার। আমরা দেখি একটু এই পাশ দিয়া দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
আপনি ভালো তো?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, এটা কেমন কি বলে?
এ বাজারে পরিচিত ভালো না বেশি ভাই,
হ্যাঁ, কি হয়েছে বাজার পরিস্থিতি খারাপ? কে
খারাপ মনে করেন। আগে বেচা কিনা ভালো হয়েছে, মানে বেচা কিনা খারাপ। যদি গরু কিনে আনি আশি দিয়ে দাম কর ষাট, এলাক ব্যবহারিক জীবন থাকার যায়।
বেচা কিন ব্যাপারীরা জীবন থাকলেও গরুর বাজার আইবো, না থাকলেও আইবো, এটা একটা নেশা হয়ে গেছে না?
হ্যাঁ রে নেশা তো আছে, পঁয়ত্রিশ বছর চলতেছে এই ব্যবসা করি, পঁয়ত্রিশ বছর যখন চলতেছে এই ব্যবসা করি আর করবো।
এটা তো নেশার মতো না।
এই যে কিনে আনছি আশি হাজার, দাম কর ষাট হাজার, পঁয়ষট্টি হাজার,
আশি হাজার টাকা কিনে আনছেন, সত্যি কথা?
আশি ডাইরেক্ট
আজকে কত কইছে? ষাট পঁয়ষট্টি,
সত্তর তিরিশ পাইছি দাম,
দশ হাজার টাকা লস হইব আপনার।
লস নাই এই বাজারে না খাক। আরে হে কালা জামাল নিয়ে বেচাম, বললে দামে আশি হাজার কল, বললে দাম আশি কম লাগবে নাহলে।
আর এখানে
হ্যাঁ, শক্ত গরু না, আদা তিল অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা না।
দাঁত উঠছে না তো? না ফ্রিজিয়ান দেখি একটু ঘুরান্ত গরুটাকে দেখি।
হ্যাঁ, এই যে দেখা
একবারে ফ্রিজিয়ান নাম্বার ওয়ান দর্শক বলতেছে, যদিও বয়স আসে কিনা জানি না। আজকে একটা মাইক্রোফোন দিয়ে ভিডিও বানাইতেছি, তাইলে মনে হয় না বেচা কিনে হইব আজকের বাজারে, আশা করুন যায় হতেও পারে।
আশা করুন যা। হ্যাঁ, বেচি ফার্স্ট আনছিলাম, চারটে বেচে চালছি আমি, আরে একটা রয়েছে।
হইছে আবার কয় বেচা কিনি নাই।
হ্যাঁ, এটা ছোট গরু, গাই গরু, বন গরু, এটি এটা হাড়।
হ্যাঁ এটা রয়ে গেছে এখন, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু কাস্টমার আছে না।
হ্যাঁ, এটা রয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কাস্টমার আছে।
ঠিক আছে, থাকেন ইনশাল্লাহ। আল্লাহ ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা আছি লোহাই বাজার হাটে। প্রচুর, এটা একটা গ্রামীণ হাট বাজার, প্রতি সপ্তাহে হচ্ছে আপনার শুক্রবার হাটটা বসে। CB khamer, CB khamer
CB khamer.
দেখি একটু ছোট করে দেখাবো আপনাদেরকে, মোটামুটি কম বাজেটের মধ্যে আর কি। এই পাশে একটা আছে ষাঁড় গরু, পালন উপযোগী। ভাই এটা কি যাচ্ছে নাকি?
দুইটা।
দুইটা? ও, দেখে বোঝা যায় না আর কি।
দুই দাঁত।
কত চাইছেন আজকে?
বাহাত্তর।
বাহাত্তর হচ্ছে চাওয়া দাম দর্শক ওনাদের। কেমন পাইছেন দাম?
ষাট বাষট্টি।
ষাট পঁয়ষট্টি। বেচা বিক্রিটা কত হইলে হইব?
সত্তর আটষট্টি লেবে ছেলে।
সত্তর পঁয়ষট্টি পর্যন্ত উঠছে তাহলে। বাষট্টি। আহ সত্তর হলে বিক্রি করে দেবে লোহাই বাজার হাট থেকে দর্শক। পালন উপযোগী ছোট গরু আর কি, পালন উপযোগী ছোট গরু। মোটামুটি ছোট গরুর বড় চাহিদা আছে ব্যাপক। আজকের বাজার থেকে দেখি আপনাদেরকে আর একটু গরু দেখানোর চেষ্টা করব দর্শক। আহ যেহেতু বাজারে আসছি, আপনাদেরকে গরু না দেখালে তো আর চলে না। ইনশাআল্লাহ দেখি আর একটু ভালো মানের গরু দেখানোর চেষ্টা করি, ক্রস বিশেষ করে যেগুলা এই পাশ দেওয়া আছে। সুন্দর সুন্দর গরু আছে দর্শক বাজারে আজকে। এই পাশ দিয়ে কিন্তু সবগুলাই। ভালো আছেন ভাই? না
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কি গরু নিয়ে আসছেন এটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি
কি জাতের এটা ভাই?
এটা সে আমার অনেক জার্সি, জার্সি, জার্সি।
হ্যাঁ জার্সি। বাজার কেমন ভাই এখন?
বাজার পানির দর।
পানি দর এমন কে?
হ্যাঁ, এমনকি মানুষের হাতে টাকা নাই, মাস শেষ, সংকট দেশ, সব মিলে আমাদের পরিস্থিতি একেবারে খারাপ।
মাস শেষ তর সব মিলে আর কি না, সব মিলে খারাপ।
কিনে আনলে পাঁচ হাজার ছয় হাজার নাই,
কোন কি এটা তো ঝামেলা। গরুপতি পাঁচ ছয় হাজার টাকা তো অনেক কিছু।
প্রতিদিনই কমে, প্রতিদিনই কমে, বাড়ে না।
তো ব্যবসা করেন তো এখন করতে হবে, এটাই লস হলেও করতে হবে, একসময় লাভ হবে।
করতে হবে, লস হইলেও করতে হবে, বাজাইতে হবে। হ্যাঁ, একসময় হবে।
কত বলছে লাস্ট এটা ভাই?
বিকালবেলা না
আটচল্লিশ। অরিজিনাল জার্সি না?
আটচল্লিশ বলছে দাম দর্শক। আহ ষাঁড় গরু কত হলে বেচার টার্গেট? তিপ্পান্ন হাজার, এর কমে না। আহ দর্শক আজকে বাজারে কিন্তু প্রচুর গরু রয়েছে, ক্রেতা বিক্রেতা আছে কিন্তু বেচা কিনাটা কম কম আর কি না।
নাই, সাতটা আনছি, একটা বস্তা না,
একটা বেচতারছেন, একটা বেচতারে নাই, কোন কি ষাটটার মধ্যে ষাটটা রয়ে গেছে।
সাতটা সাতটা
এটা কি আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওইটা এটা কেমন কি বলছে?
ষাট বাষট্টি বলে,
ষাট বাষট্টি বলে না। বেচা বিক্রি এটা
বেচা বিক্রি সাতষট্টি।
সাতষট্টি হাজার, আহ এর কমে না।
এটা উনিশ বিশ হইতেই পারে, স্বাভাবিক।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দোয়া করি আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করেন। হ্যাঁ সবার।
দর্শক বাজারে প্রচুর গরু আছে, বেচা কিনি একটু কম বলতেছে ভাই, আবার অনেকেই বিক্রি করছে অনেক গরু। আমরা একটু আরেকটু বড় গরু দেখাই, যেহেতু ছোট গরু দেখাইলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালোই, আপনি তো ভালো।
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা বাজারের কাকু?
বাজার তো একটু নরম হয় কাকু।
নরম হয় না?
হ্যাঁ, দাওয়া মারা লাগলে বাজার একটু উঠবো।
এটা কত উঠছে?
এটা দাম করতে পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সত্তর চাই, পাঁচষট্টি চাই।
ছয় পঞ্চাশ গো।
ছয় পঞ্চাশ বলে।
জি
আহ দেশি তো না?
হ্যাঁ হ্যাঁ, দেশি বাচ্চা।
দাঁত উঠছে?
না না না, অনেক দুধ
পালন উপযোগী। হ্যাঁ, এখনো দুধ দাঁত। কাস্টমার আছে নেওয়ার মতো আজকে?
আছে, পাতলা পাতলা।
না, হুম, এটা তো শুধু হাট, এই জন্য আরো দেখেন আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। দর্শক বাজারে কিন্তু এখনো অনেক গরু আছে, আমি ভিডিওটি হয়তো অত বড় করব না, আরেক আরো দুই চারটা গরু দেখা শেষ করে দিব। অনেক গরু আবার বেচাকিনি হয়েও গেছে ইতিমধ্যেই, প্রচুর গরু বেচাকিনি হয়ে গেছে। এই পাশ দিয়ে গরু আছে, লাল গরু এই পাশ দিয়ে দুইজনে ধরে রাখছে। এই এই বাউ খারাপ নাকি মনে হইতেছে? হ্যাঁ কি গো, কত বলে এটা কাকা?
হ্যাঁ,
কত বলে?
নব্বই, একানব্বই, নব্বই ভাঙ্গা
একানব্বই নব্বই ভাইয়া। কয় দাঁতের এটা?
যাচ্ছে না।
দাঁতে না এখনো। কি জাত তাইলে? ক্রস শাহিওয়াল, অরিজিনাল না মনে হয়, ক্রসের ভিতরে।
এটা শাহি হল দেখ না করো
ঠিক আছে। বেচা বিক্রিটা আপনাদের
বিক্রি একটা জন্য পঁচানব্বই হলে বেচালাম।
পঁচানব্বই না? পালের ছিল আপনাদের না ব্যবসা করেন?
কিনা আগে
কিনা না?
আহ যাক, বাজার কেমন আজকে বুঝতেছেন? কাস্টমার
বারো তো কম বড়া
কম না? ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। ভালো আছেন ভাই? না নেবেন নাকি আপনি দাম, নাকি আপনারাই
না, বেচা না, দামটা বেশি।
দাম বেশি চাই? আপনি তো নিয়ে আবার আরেক জায়গায় বেচবেন, এই জন্যই তো। ঠিক আছে, থাকেন কাকু। হ্যাঁ কি ভাই?
এই যে ভাই সহযোগিতা করতেছি তারারে, যে তারা সহযোগিতা করতেছি, পান সিগারেট দিয়া হেল্প করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে সহযোগিতাই, এটা বেচাও চলে, এটা কিন্তু একটা উপকারও, ঠিক না?
হ্যাঁ, উপকারও, মানে নিজের উপকার তারারও উপকার, এটা আর কি।
হ্যাঁ, এটা এটা কথা ঠিক। ঠিক আছে, করেন, এটাও একটা সেবা বাস্তবই।
ঠিক আছে ভাই, ভালো।
দর্শক আমরা দেখি, এটা কিনছেন নাকি গো?
না, বেচবারেন।
বেচতে আনছিলেন?
হ্যাঁ
দাঁত উঠছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের না? কত বলে? ওটা তো ভালোই সুন্দর দেখতে হনতে, ছোটের মধ্যে।
এটা ষাট পঁয়ষট্টি বলে।
ষাট পঁয়ষট্টি বলতেছে। বেচবেন কত হইলে?
বেচার তো আশা সত্তরের।
সত্তর হাজার। লই যেতেছে গাদি, রাগ করে উনি করে আলছে, বিক্রি করে আলছে। সাইরা দিছেন কাকা?
হ্যাঁ,
কত?
ছেষট্টি।
ছেষট্টি হাজার। দর্শক ইতিমধ্যে গরুটা বিক্রি হয়ে গেল লোহাই বাজার হাট থেকে ছয়ষট্টি হাজার টাকায়। আমরা দেখি, আপনাদেরকেও দেখাই। ছয়ষট্টি হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেল দর্শক লোহাই বাজার হাট থেকে। দর্শক আমরা দেখি, বিদায় নিচ্ছি, অন্য ভিডিওর মাধ্যমে দেখা যাবে।
ভাই একটা গরু কিনতাম।